আমরা গৌহাটি চিড়িয়াখানার অন্দরমহলে প্রবেশ করে আছি। সত্যি প্রকৃতির প্রাকৃতিক অপরূপ দৃশ্য মন কেড়ে নিচ্ছে।
Movement movement.
এখানে সীমার মধ্যে সেই অসীম সৌন্দর্যকে উপলব্ধি করবার জায়গা।
Himalayan black ভালুক সম্পর্কে তুলে ধরেন, এটাতে আছে।
আমরা দুর্গম পাহাড় গিরি পেরিয়ে, কষ্টসাধ্য চড়াই উতরাই রাস্তা পেরিয়ে অবতীর্ণ হচ্ছি আরেক বন্য প্রাণীর কুটিরে। তারা এত সুন্দর গৃহে বসবাস করছে। দেখুন, হিমালয় কলা ভালুক, অদ্ভুত অপূর্ব হিমালয় কলা ভালুকের সাক্ষাৎ চিত্রপট অনুভব করুন।
আপনাকে স্বাগতম জানাচ্ছে হিমালয়ান ব্ল্যাক ভালুক।
আমি আপনাদেরকে Welcome করছি এই হিমালয়ান কলা ভালুক দেখবার জন্যে।
এদিকে আসুন, আরো এদিকে আসুন।
দেখুন, গৌহাটি চিড়িয়াখানার অন্দরমহলে সুন্দর চিত্রপট বসে আছে। একে বলা হয় হিমালয় কলা ভালুক।
With movement, with movement.
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা সুন্দর সুন্দর গাছগাছালিতে পরিবেষ্টিত এই ভালুকের পীঠস্থান।
আরো একখানা ইন্টারেস্টিং জিনিস আপনাদের জন্য।
আপনারা দেখুন, আরেকটা ছোট্ট কুটিরে বদ্ধ গৃহে বন্য প্রাণীদের বাসস্থান। বন্য শূকর এখানে বর্তমান। সশরীরে মানুষজন দেখে তারা লম্ফ ঝম্ফ করছে, একটাই কারণ, খাদ্য চাই।
আপনাদেরই শুধু অপেক্ষায়।
খাদ্যের জন্যে তারা ছুটে আসবার জন্য চেষ্টা করছে। মানুষ দেখলেই তারা খাদ্যের অন্বেষণ আছে বলে মনে করেন। চিত্রপটে আপনারা দেখছেন সুন্দর বাসস্থান বন্যপ্রাণী। তাই কবির ভাষায় বলা হয়েছিল, যা আমরা নীতিবাক্যেও ব্যবহার করে থাকি, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। আজ আমরা ধন্য। চিত্রপট দেখেও আপনারা আমাদের মতনই ধন্য। শুধু অনুভব্য বিষয় যা আমরা স্বচক্ষে দেখছি, আপনারা অনুধাবন শক্তি দিয়ে অনুভব করুন। দেখুন, আমরা চলন্ত এবং ঘূর্ণায়মান, আমরা ঘুরছি সুন্দরভাবে।
এখন আপনাদের সামনে
এখানে বন্য প্রাণীদের পীঠস্থান এবং বাসস্থান এত সুন্দরভাবে করা হয়েছে, যেখানে দর্শনার্থী না এসে পারেন না।
নিওপ্যাড, নিওপ্যাড।
দর্শনার্থীরা এতটাই আকৃষ্ট এবং কাঙ্ক্ষিত দৃশ্যপটের চিত্র পরিদর্শনে নিজেদেরকে নিয়োজিত করেছেন, সেটা ভাবতে অবাকই লাগে। দেখুন, এই সুমধুর বন্য পরিবেশে আরেক বিরল প্রজাতির প্রাণী এখানে বিদ্যমান। আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রেক্ষাগৃহ তাদের জন্যে নির্ধারিত। সত্যি প্রকৃতির কি অপরূপ দৃশ্যপট, যা না দেখলে কিন্তু আপনারা একটুও বুঝতে পারবেন না। আমার আবেদন স্বচক্ষে দর্শন করবার জন্যে আপনাদের কাছে এই কামনা এবং আকাঙ্ক্ষা আমার রইল। আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে আপনাদেরকে করজোড়ে অনুরোধ করেই বলছি, আপনারা কিন্তু একবার হলেও দেখে যাবেন এই দৃশ্যপট। এতটাই মনোরম পরিবেশ যে একবার না এলে জীবনটা যেন অপূর্ণই থেকে যায়। চড়াই উতরাই রাস্তা পেরিয়ে আমরা প্রাকৃতিক দৃশ্য সম্ভার এত সুন্দরভাবে আহরণ করছি, সত্যি আমাদের ক্ষুধা তেষ্টা বলে কিছু নেই। আমরা যেন দর্শন পাগল, কিছু না দেখলেই নয়, আমরা না দেখলে স্থির থাকতে পারছি না। আমাদের কিছু নতুন চাই, আর আমরা পেয়েও যাচ্ছি। যাত্রাপথের দুধারে বিভিন্ন প্রাণীর সমারোহে গড়ে উঠেছে এই আসাম রাজ্যের গৌহাটি রাজধানী। এখানে একটি গুরুত্বপূর্ণ এবং মন কাড়া দর্শনীয় স্থান গৌহাটি চিড়িয়াখানা। সত্যি লায়ন, এখানে সিংহের আবাসগৃহ বিদ্যমান। আপনারা ছবিতে দেখছেন সিংহ, এবং স্বচক্ষে দেখুন সিংহ বৃক্ষতলে শয়নে আছেন। সত্যি অপরূপ দৃশ্য সম্ভার কাকে না মনোরম করে তুলবে, অন্তরাত্মাকে শুচিসিদ্ধ করবে। ভাবুন, এই দৃশ্যপট এত সুন্দর পরিবেশের মধ্যে অবস্থিত, যেটা আমরা কোনোদিন ভাবতেও পারিনি। কমপক্ষে 25 বছর পর আমরা এখানে এলাম এবং স্বচক্ষে পায়ে হেঁটে বন্ধু সমারোহে আস্বাদন করলাম। এটা নিজে চোখে না দেখলে কিছুই বোঝা যাবে না। সুন্দর দৃশ্যপট আপনারা অনুভব করুন, স্বচক্ষে দেখুন। আমার এই দৃশ্যপট দেখে আপনাদের একটুও যদি ভালো লেগে থাকে, আপনারা বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এটাই আমার অনুরোধ।